দমে কষ্ট পাইছিলি, আমার কেউ নাই, আমার মা নাই, বাপ নাই, সবাই মরে গেছে। আমার একটা গাই আছে, এই গাইটাই আমাকে বাঁচায় রেখেছে, এই গাইটাই দুধ খাওয়াই আমাকে বড় করেছে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকের ব্লগ ভিডিও হয়নি, আজ একটা সাক্ষাৎকার হতে চলেছে, একটা বৃদ্ধার সাক্ষাৎকার। তার বয়স হলো নব্বই বছর। তো তার জীবন এই মানে মাঠে ঘাটে নিয়েই জীবন। তো ওনার জীবনটা এত দুঃখে পেরিয়ে গেছে, সেটা তোমরা ওনার মুখ থেকেই শুনো। তো চলো ভিডিওটা আমি এখানে শুরু করি। মানে আমরা সেই বৃদ্ধক পাই গেছি, জন বৃদ্ধর কথা আমরা বলতেছিলি। তো সবার প্রথম জানবো যে তোমার নাম কি? ভানু ভানু মাহাতো।
মাহাতো।
গ্রাম কোথায় তোমার?
কুটকারি।
ফুটকারি। তুমি এই যে অনেক দিন থেকে আমি দেখছি তুমি বেশিরভাগই এই গরু ছাগলগুলাকেই পালন করো, তাহলে কি তুমি মানে তোমারটুকু জীবন কাহিনীর দর্শকটুকু শোনালে খুব ভালো হতো।
আমি গরু ছাগল নিয়েই বাগালি করি, গরু ছাগলেই সঙ্গেই থাকি।
তুমি তোমার এই ছোট থেকে বড় হলে কি করে ওই জীবন কাহিনীটুকু দর্শককে শোনান দাও।
এতটুকুই বাবা মরে গেছে, মায়ে বড় করেছে, মায়ে হয়তো হয়তো ছাগল গরু বাগালি করে করেই আমি কাটিয়ে দিয়েছি।
মানে এতদিন ছোট গরু বাগালি করেই তুমি ইহা করেছো, তাহলে তুমি মানে পড়াশোনা করেছো না?
হ্যাঁ হ্যাঁ, না, পড়াশোনা নাই, লেখাপড়া নাই।
লেখাপড়া শেখাপড়া কিছু করো নাই?
না।
তাহলে তুমি তোমার বয়স কত সেইটা বলো।
নব্বই বছর।
নব্বই বছর।
হুম হুম
এই নব্বইটা বছর এই যে আগে আগে তোমার ফোনে ফোন টোন তো ছিল না, তখন তাহলে কি করে খবর টবর জানতে এটুকু বলে দাও।
না, ও লোকের দেখে।
মানে আমি বলতে চাইছি যে ধরো কারো অসুখ হয়েছে, সেটিয়া তুমি জানবে কি করে যে ওর অসুখ হয়েছে, ওইটা কি করে?
হুম দমে অসুখ হয়েছিল।
আগে এখন তো ফোন হয়েছে যে ফোন করে দিলি এই বলে দিলি।
হুম
এবার আগে যে অসুখ হয়েছে ওইটা তাহলে তোমরা কি করে জানতে?
ওটা লোকে বলিয়ে দিতে যে অসুখ হয়েছে ওদের, বাহ।
আর চিঠিপত্র ইয়া ছিল নাকি?
হ্যাঁ, আমারও দমে অসুখ হয়েছিল, দমে কষ্টে বাঁচিয়েছি, ডাক্তার দেখাই আর করে এদিকে ওদিকে লেগিয়ে আর করে। দমে অসুখ হয়েছিল, কাঁদিয়ে কাঁদিয়ে সারা জীবনটা কাটিয়ে দিলি। দমে দমে কষ্ট পাইছিলি, আমার কেউ নাই, আমার মা নাই, বাপ নাই, সবাই মরে গেছে। আমার জেঠা জেঠিরাও মরে গেছে। একটা বুড়া দাদু ছিল, ওই দাদুটাই আমাকে দেখা দেখি করলো। দমে কষ্ট পাইছি, কাঁদে কাঁদে জীবনটা গেল।
তাহলে তুমি এখন শ্বশুর ঘরে কেমন আছো? ভালো আছো?
গরম ওরকমই কাঁদে কাঁদে, হ্যাঁ, কাঁদে কাঁদে শ্বশুর ঘরেও কাটতে হয়েছে।
কাঁদতে কাঁদতেই বড় হয়েছে। তাহলে তোমার সুখ তাহলে আসিয়েছে না নাই?
না, আমার সুখ এখন হয়নি।
ওই করে জীবনটাই মরে যাব।
তোমার নব্বইটা বছর পেরিয়ে গেল, বিশাল বড় ব্যাপার।
হুম। আলালো আহ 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 আ কালো আহ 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 আ কালো আহ আহ আহ। একটা আমার গায়ে আছে, তো গাইটাই আমাকে বাঁচায় রেখেছে। টুকু দুধ খায় আর আমি গাই বাগালি করি। আহ আহ এ লালো আহ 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 আহ। আমার একটা গায়ে আছে, এই গাইটাই আমাকে বাঁচায় রেখেছে। এই গাইটাই দুধ খাওয়াই আমাকে বড় করেছে। আমার মায় ছোট্টই মরে গেছে, মায় বাবা।
তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে ব্যাপার হচ্ছে এই এই এনার জীবনটা কেমনভাবে কাটিয়ে গেছে তোমরা শুনতেই পেলে। তো এরকম জীবন এই নব্বইটা বছর এই যে বৃদ্ধ লোকটার কেমনভাবে কাটিয়ে গেছে তোমরা শুনতেই পেলে। আর এরকম ভিডিও দেখতে আমার এই চ্যানেলটা বৃহস্পতি পুরুলিয়া ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, টুকু জলদি করে আমার টেন কেটুকু কমপ্লিট করে দাও, ভাল লাগছে না তো। আর যদি ভিডিওটা ভাল লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর চলো দেখা আছে অন্য কোনো ভিডিও।